স্বৈরাচারীরে, 16 বছরের স্বৈরাচারীর সামনে আমরা আলহামদুলিল্লাহ চোখে চোখ রেখে, আঙ্গুল রেখে কথা বলেছি। নতুন করে কোনো যদি ট্রান্সজেন্ডারবাদী ক্ষমতা আসতে চাও, দেশ নিয়ে, ধর্ম নিয়ে, জনগণের আদর্শ নিয়ে খেলতে চাও, ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! মুসলমানের অ্যাকশন! ইমানদারদের অ্যাকশন! আলেম উলামার অ্যাকশন! তৌহিদি জনতার অ্যাকশন! নারায়ে তাকবীর!
আমি যদি বলি সকল ধর্ম সঠিক, তো আমিও মুরতাদ। আপনি বলে আপনিও মুরতাদ। পারলে কোন? আরে বেটা, আগে ইমান সেভ কর, আওয়ামী লীগের বিএনপি পরে। দলের নেতা নেত্রী পরে, সভাপতি সেক্রেটারি পরে, ইমানই তো নাই। রেজা বিল কুফরি কুফুর, কুফুর শিরিক হতে দেখে কোনো মুসলমান সন্তুষ্টি প্রকাশ করতে পারে না। আজকে মুসলমানের সন্তান দুর্গা পূজায়, কালী পূজায় চলে যাচ্ছে। খালি মুসলমানের সন্তান নয়, অধপতন এই জায়গায় গিয়ে পড়ছে আজকে। নাউজুবিল্লাহ মিন যালিক। ইসলামে শুরাই নিজাম আছে, মশওয়ারা হবে, শুরা ভিত্তিক মশওয়ারা দিবে, হবে, কিন্তু অবশ্যই সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, গাঞ্জাখোর, মদখোর, গাইনচুট্টি, সে আহলে শুরা হবে না। আহলে শুরা হবে আহলুল হাল্লি ওয়াল আকদ, যাদের ইলম আছে, প্রজ্ঞা আছে, যোগ্যতা আছে, কন্ট্রোলিং পাওয়ার আছে এবং কোরআন সুন্নাহর মোটামুটি ইলম আছে, প্রয়োজনীয় ইলম আছে, তারা হবে আহলুল হাল্লি ওয়াল আকদ। আর গণতন্ত্রের ভিতরে বেড়া হিন্দু, নাস্তিক, মুরতাদ, বেঈমান, হাত্তাকে আধা পাগল, তাসিরা ও ভোট দেয়, দে না, দে না। তাহলে আব্দুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুমুল আলিয়া, এত বড় আল্লাহর ওলি, উনিও যদি উনার ভোট আর এলাকার মুসির ভোট যদি এক মূল্যের হয়, তো তাহলে উনি শাইখুল হাদিস হয়ে লাভ কি? কিন্তু উনি নবীর ওয়ারিস হয়ে লাভটা কি হলো? কথা বুঝেননি আপনারা? এটার নাম হইলো গণতন্ত্র। এই গণতন্ত্র ইসলাম নি? এটা ক্লিয়ার করে যান। ওয়াজের মূল আজকে এটাই মনে করেন। এই গণতন্ত্রের কারণে আজকে ট্রান্সজেন্ডারবাদকে বৈধতা দেওয়া হচ্ছে। এই গণতন্ত্রের কারণে আজকে আপনাকে গরুর বাচ্চা বানানো হচ্ছে। এই গণতন্ত্রের কারণে আজকে আপনাকে বানরের বাচ্চা বানানো হচ্ছে। কারণ গণতন্ত্রে আছে সকল ধর্ম, সকল বর্ণ, সকল মত, সকল আদর্শ, সবগুলোকে রেসপেক্ট করতে হবে।
সম্মান করতে হবে। তো আপনি যদি সকল ধর্মকে সম্মান করেন, সম্মান মানুষ কোনটারে করে? যেটাকে সে আদর্শ হিসেবে লালন করে, যেটার সাথে সে একমত হয়। যে জিনিসের সাথে আপনি একমত সেটাকে না সম্মান করতে পারেন, যেটার সাথে আপনি একমত না সেটাকে কশিন কালেও সম্মান করতে পারবেন? হ্যাঁ, আপনার শক্তি নাই, সামর্থ্য নাই, ক্ষমতা নাই, ওইটার বিরুদ্ধে না বলতে পারেন, সেটা ঠিক আছে, কিন্তু সমর্থন করতে পারবেন, সম্মান করতে পারবেন? আপনি কোনোদিন শিরিককে সম্মান করতে পারবেন? কুফুরকে সম্মান করতে পারবেন? ট্রান্সজেন্ডারবাদকে সম্মান করতে পারবেন? লিভ টুগেদারকে সম্মান করতে পারবেন? তো এটা তো এই দেশে আইন হচ্ছে, লিভ টুগেদার বৈধ। ছেলে আর মেয়ে, যুবক আর যুবতী, তরুণ আর তরুণী, কপত আর কপতি, বিবাহ বহির্ভূত একসাথে হানিমুনে গিয়ে হোটেলে থাকতে পারবে, শারীরিক মিলামেশা করতে পারবে, এটা কোনো অন্যায় না। গণতন্ত্রের কারণে বৈধতা পাইছে। আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, এই জাহেলি চিন্তা চেতনা। আপনার বউ আপনার বিরুদ্ধে মামলা করতে পারবে 2 বছর পরে। মনে করেন 2 বছর খুব ভালো লাগছে আপনার, 2 বছর পরে খারাপ লাগে উঠছে, তখন আপনার স্ত্রী এই আপনাদের ময়মনসিংহ থানায় গিয়ে বলবে, আমার স্বামী গত 2 বছর আগে আমার অমতে আমার সাথে মিলিত হয়েছে, এটা ধর্ষণ মামলা হবে। গণতন্ত্রের বিস্ফোরণ, এটার নাম গণতন্ত্র। বুঝলেন? নিজের বউ ধর্ষণ মামলা দিবে, আর জাহাঙ্গীরনগরে 100টা ধর্ষণের পরে সেঞ্চুরি পালন হবে, প্রকাশ্যে মিষ্টি খাওয়ানো হবে। এটার নাম হলো গণতন্ত্র। ওই যে সকল আদর্শকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। একজন নাস্তিক, তার বিরুদ্ধে আপনি কথা বলতে পারবেন না। একজন শাতিমুর রসুল, রসুলকে গালি দিছে, ইসলামের বিধান হলো যে রসুলকে গালি দিবে তার একমাত্র বিধান ওয়াজিবুল কতল।
ঠিক।
বড় হুজুর এখানে আছে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। যেখানে পাওয়া যাবে, যেভাবে পুলিশ, আর্মি, র‍্যাব, বিজিবি, তারপরে যেই কোনো বাহিনী, সাধারণ মানুষ, একবারে সমাজের বিশেষ মানুষ, শিক্ষিত, অশিক্ষিত, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, চা দোকানদার, দিনমজুর, কাঠমিস্ত্রি, রং মিস্ত্রি, যেই কোনো ব্যক্তি শাতিমুর রসুলকে পাবে, তার শক্তি, সামর্থ্য, সাহস থাকলে পাওনা বুঝাইয়া দিবে।
ঠিক।
ওয়া কুতিলু তাকতিলা, এটা হলো শরীয়তের বিধান, কেটে টুকরা টুকরা করে দাও। তো হুজুর এত গরম ওয়াজ করেন কেন? তো আমার রসুলের গালি দাও। গালি বন্ধ করে দাও, আমাদের ওয়াজও নরম হয়ে যাবে। এটা শরীয়তের বিধান। আপনি যদি শরীয়তের বিধান না মেনে গণতন্ত্র মানেন, তাহলে আপনাকে সকল ধর্মকে রেসপেক্ট করতে হবে, সকল মত আদর্শকে মানতে হবে। এটাকে মানার কারণে আপনি যে কখন বিশেষ ব্যক্তি হয়েও সেকুলার হয়ে গেছেন, এটাও আপনি বুঝতে পারবেন না।
আনহু তাহরিফ আল গালিন। আমার সাহাবারা অবশ্যই পরামর্শের মাধ্যমে খলিফা হয়েছে, খোলাফায়ে রাশেদিন পরামর্শের মাধ্যমে হয়েছে, পরামর্শ পরিষদের মাধ্যমে হয়েছে, কিন্তু অবশ্যই সেই পরামর্শদাতাদের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ ছিল না। কথা বলেন। আর আপনারা যে গণভোট মারেন, এখানে কোনো ধর্ম, মত, আকীদা, বিশ্বাস এগুলোর কোনো পার্থক্য আছে না? আধা পাগল হোক, ফুল পাগল হোক, নাস্তিক হোক, জেনাকারী হোক, বাবাখার খোর হোক, গাঞ্জাখোর হোক, দর্শক হোক, টেন্ডারবাজ হোক, সাদাবাজ হোক, বেগম পাড়ায় বাড়ি করনেওয়ালা হোক, করোনা ভাইরাসের তেল চোর হোক, ছিল না? করোনা ভাইরাসের তেল চোর ছিল কি ছিল না? যেই হোক, দাঁড়াইলেই হয়েছে, তার পক্ষে আপনি ভোট দিবেন, তার পক্ষে একটা গ্রুপ দাঁড়াইয়া যাবে, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, টিন চুরি করে নিয়মিত। তো চোরের চরিত্র যদি পবিত্র হয়, ধর্ষকের চরিত্র যদি পবিত্র হয়, পতিতালয়ের পরিচালক যদি পবিত্র হয়, এই যে হোটেলগুলো অধিকাংশ, সবগুলা না, অধিকাংশ আবাসিক হোটেল, বিশেষ করে পর্যটন এলাকার মধ্যে, এগুলোর মধ্যে কি হয়? কথা কয় না কেউ। অবৈধ কাজ নাই, পতিতাবৃত্তি নাই, আপনাদের ময়মনসিংহেও আছে। আল্লাহ, আপনি এইগুলো সব কেন বৈধতা পাইতেছে? এগুলো তো এক মিনিট থাকার কথা না মুসলিম সমাজে। 90% মুসলমানের দেশে, শাহপরানের দেশে, আল্লামা ফয়জুল্লাহর দেশে এই পতিতালয় থাকার কথা ছিল না। কেন হয়েছে? গণতন্ত্রের ধ্বজাধারী হওয়ার কারণে। গণতন্ত্র থেকে বের হয়ে আসেন, খেলাফত প্রতিষ্ঠা করেন, ইনশাআল্লাহ 3 মাস লাগবে না, সব সাফ হয়ে যাবে। দর্শক বাড়তি দিয়েও খুঁজে পাবেন না। পতিতালয় তো দূর কি বাত, দর্শকই তো পাবেন না। বললে আমার বুঝে এসে গেছে, বুঝেন নাই? সে বললে আমার বুঝে এসে গেছে। যখনই কোরআনী শাসন এসে গেছে তখন বুঝে আসতে আর কোনো দেরি হয় নাই। কিন্তু এটা মানবেন না, ঘুরিয়ে ফিরিয়ে নাস্তিক বানানো হবে। বলা হইতেছে আমরা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব, হ্যাঁ, ওয়েলফেয়ার স্টেট, আমরা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করব। কেন রে ভাই ওয়েলফেয়ার স্টেট বলতেছেন কা, কল্যাণ রাষ্ট্র বলতেছেন কা? আমরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব এই কথা বললে সমস্যা কোথায়? বলে এই কথা বললে সমস্যা হলো ওয়াশিংটন অসন্তুষ্ট হয়ে যাবে, আমি নির্বাচনেও যেতে নাও পাইতে পারি। এই জন্য বলে যে আমরা ওয়েস্টার্ন, হ্যাঁ, আমরা ওয়েস্টার্ন ডেমোক্রেসি কি করতেছি, অনুশীলন করতেছি, এক্সারসাইজ করতেছি। কেন? আমরা এই ওয়েলফেয়ার স্টেট করব, আমরা কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। এখানে বড় একটা ধোকা, মুসলমান বুঝতেছে না। এখানে ধোকা কি? এখানে ধোকা হলো ওয়া জাহিলিন, জাহেলরাই তারিফ করবে আর ওলামায়ে কেরাম প্রকাশ করে দিবে। মুসলমান, যেখানে ইসলামী শাসন নাই সেখানে কল্যাণও নাই।